নমস্কার, আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। এখন আমি এক বিশেষ মানুষের সামনে এসে গেছি এবং যিনি তার তো কর্মজীবনে তিনি অনেক মানুষের সান্নিধ্যে গিয়েছেন বা অনেক কিছু করেছেন, কিন্তু তিনি হঠাৎ করে এই সংকল্প ট্রাস্টের ব্যানারের ছত্রছায়ায় কেন এলেন সেটা জিজ্ঞাসা করবো। কেন এটা একটা সোশ্যাল ওয়ার্ক মাধ্যম, মানে এটা এখানে সমাজসেবামূলক কাজ হয়। তো ওনাকে জিজ্ঞেস করবো এবং আপনি আপনার নিজের নাম পরিচয় দিয়ে বলুন, যে আপনার কথাই আপনি বলুন।
নমস্কার, আমি ডাক্তার গৌতম দাস রয়। আমি গড়িয়া কলকাতা নিবাসী। আমি কলকাতায় এসেছি আজ বছর ছাব্বিশ হলো। তার আগে আমি ঝাড়খণ্ডে থাকতাম, ঝাড়খণ্ডেই আমার পড়াশোনা। আমার শিক্ষাগত যোগ্যতা এসছে হচ্ছে আমার আমি M A in English literature plus বিএডও করা আছে। এছাড়া পরবর্তীকালে আমি ডাক্তারি পড়ি। ডাক্তারিতে আমার সিএমএস ইডি করা আছে, মানে community medical services with essential drugs. R M P আছে, rural medical services, R M S P rural medical services and practice, ওটা আছে। এছাড়া আরেকটা আছে ইউনানি, ঠিক আছে, ইউনানি মেডিকেল সার্ভিসেস। এবার আমি এই ইয়েটাতে এসেছি কেন, আমি অনেকগুলো স্টেটের অনেক ইন্টেরিয়ার জায়গায় গেছি। যেমন আমি উড়িষ্যায় কাজ করেছি, কোস্টাল উড়িষ্যা, পুরোটা না। আমি এন্টায়ার বিহার ঝাড়খণ্ড কাজ করেছি, আমি সিকিম কাজ করেছি, নর্থ ইস্টের অনেকগুলো স্টেট কাজ করেছি, নেপাল কাজ করেছি এবং অবশ্যই ওয়েস্ট বেঙ্গল কাজ করেছি। আমি সবকটা জায়গার মধ্যে ঘুরে ঘাড়ে যা দেখলাম যে ওয়েস্ট বেঙ্গলের যেটা সুন্দরবন এলাকা, এর থেকে ব্যাকওয়ার্ড বা ব্যাকওয়ার্ড আমার বলাটা ক্ষমা করবেন, আমি ভুল শব্দ ইউজ করলাম, এর থেকে ডিপ্রাইভড এলাকা, এর থেকে বেশি ডিপ্রাইভড এলাকা এই পুরো ইস্টার্ন জোনে কোথাও নেই। আজকে আমি যেটা সবকটা জায়গা, আমি আমি coastal Orissa, Bihar, Jharkhand, north eastern states and Nepal, তাদের সঙ্গে তুলনা করে বলছি যে এই যে আমাদের সুন্দরবন এলাকা, সুন্দরবন এলাকাতে না আছে কোনো প্রপার শিক্ষা জায়গা। ওখানে সো কল্ড স্কুল আছে যেখানে পুরো স্কুলটা হয়তো ক্লাস এইট অবধি মাস্টার একটা, তো কী পড়াতে পারে আপনি আপনারাই বুঝতে পারেন। আচ্ছা, দ্বিতীয়ত ওই স্কুলে যে মা বাবারা পাঠাবে বাচ্চাকে, তাই যে পাঠাবে সেই ক্ষমতাটুকুও তাদের নেই। একটা যে প্রপার মানে ছেঁড়া ফাটা জামা পরে যাবে সেটাও তো হচ্ছে না, জামা কাপড়টা ছেঁড়া ফাটা, চার বছর পাঁচ বছর পুরনো জামা কাপড় তাদের কাছে দিলে মনে হয় যেন কি নতুন জামা কাপড় পরে, এত দরিদ্র। দুই, এরা একবেলা খেতে পায় কিনা এটা সন্দেহজনক ব্যাপার। এই সব জিনিসগুলো দেখার পর আমার মনে হলো যে না, এদের জন্য কিছু করতে হবে। আজকে আমার ষাট ঊর্ধ্বে বয়স হয়ে গেছে, আমার দুই মেয়ে দুই মেয়ে মানুষ হয়ে গেছে, বড় হয়ে গেছে, এখনও আমি সজীব এবং সতেজ আছি, তাহলে আমি ঘরে বসে কি করবো, কেন থাকবো? আমি ডাক্তার, আমার আয় পয়সা হাই পয়সা আয় পয়সা হাই পয়সা আমার দরকার নেই, আমার চার চাকা নেই, আমার শখও নেই। আমার দুটো মেয়েকে দাঁড় করে দিয়েছি, এখন আমার মেয়ের মতন তো আরও অনেক মেয়ে আছে, এখন তো আমি দেখছি হাজার হাজার মেয়ে আছে আমার। তো এই হাজার হাজার মেয়েকে যদি আমি কিছু একটা করে দিতে পারি, তাহলে অন্তত যেদিন মারা যাবো সেদিন মনে হবে যে হ্যাঁ একটা কিছু করেছি, অ্যাচিভমেন্ট।
অ্যাচিভমেন্ট অফ লাইফ মানে আমি পঁচিশ তলা বাড়ি বানালাম, ছাব্বিশ তলা ছাব্বিশটা গাড়ি কিনলাম, that is not achievement. Achievement হচ্ছে আমি কটা লোককে হেল্প করেছি, কটা লোককে হেল্প করতে পেরেছি। আমার কাছে আমার কাছে যা ক্ষমতা আছে, আমার কাছে এডুকেশন আছে, আমার কাছে কথা বলার ক্ষমতা আছে, আমার কাছে বোঝাবার ক্যাপাসিটি আছে, আমি মেডিকেল নলেজ আছে, এত কিছু যখন উপরওয়ালা আমাকে দিয়েছে কি আমার নিজের জন্য? নিশ্চয়ই এটা অপরের জন্য। এই পারপাসেই আমি সংকল্প ট্রাস্টে জয়েন করেছি, কারণ কি এটা সুন্দরবন অবস্থিত।
আচ্ছা, আপনি কোন ডেজিগনেশন কোন ডেজিগনেশন বা কোন পদে আছেন?
আমি এই অর্গানাইজেশনে বছর চারেক আমার হলো, এই চার বছর চলছে। এখন আমি এই অর্গানাইজেশনের চিফ অ্যাডভাইজার, যত রকম ম্যানেজমেন্ট অ্যাডভাইস ইত্যাদি বা আলোচনা ইত্যাদি তাতে আমি থাকি চিফ অ্যাডভাইজার। প্লাস এই অর্গানাইজেশনের যে হেলথ ডিপার্টমেন্টটা আছে, হেলথ ডিপার্টমেন্টের আমি চিফ। হেলথ ডিপার্টমেন্টে কোথায় কি হেলথ ক্যাম্প করতে হবে, কোথায় কি হেলথ এড দিতে হবে, হেলথ এড বলাটা ভুল, let's say মানে কোথায় কি ফিজিক্যাল এড দিতে হবে, যারা হ্যান্ডিক্যাপ লোক তাদেরকে প্রস্থেটিক লিম্ব দিতে হবে, বা তাদেরকে একটা হুইল চেয়ার দিতে হবে, বা তাদেরকে একটা ক্রাচ দিতে হবে, and so on so forth. এই যে ডিপার্টমেন্টটা, এটা পুরোপুরি আমি হেড করি এবং ওটাকে ডিসাইড করা যে কী করবো, কতটা কী করা যেতে পারে, যেটা আমার ক্ষমতাতে। তো
আপনার আগামী দিনের পরিকল্পনা কি আছে এই সংকল্পটা?
আমার আগামী দিনে তিনটে মেজর পরিকল্পনা আছে। এক নম্বর পরিকল্পনা হচ্ছে যে এই জায়গাতে একটা, এই এরিয়াতে একটা স্কুল পরিস্থাপিত করতে হবে।
এই এরিয়া বলতে কি সুন্দরবন?
এই এরিয়া সুন্দরবন এরিয়া, আমি সুন্দরবন স্পেসিফিক্যালি বলছি, এই এরিয়া মানে আমি গড়িয়া বলছি না, এখানে একটা স্কুল ইয়ে করতে হবে।
ও আচ্ছা, আপনি গড়িয়ার নিবাসী বললেন।
হুম, আমি গড়িয়া নিয়ে আমি গড়িয়ার কথা বলছি না, আমি সুন্দরবনের কথা বলছি। একটা স্কুল ইয়ে করতে চাইছি যে স্কুলে প্লেন লাইন এডুকেশন ছাড়া, যেটা আজকের ডেটে খুব দরকার, that is English practical, মানে প্র্যাকটিক্যাল ইংলিশ। আজকে একটা লোক যখন ইন্টারভিউ দিতে যাচ্ছে তখন তাকে কি বলতে হবে? মে I come in না কাম ইন স্যার, এরকম তো বলবে না। তারপর আরেকটা খুব কমন ভুল, I Gautam Das Roy, I coming from Garia, I coming from this, এটা তো ইংরেজি হলো না। তো তখনই তো ওইখানেই ওর ফিফটি পার্সেন্ট মার্কস গন, যতই ওর ক্যাপাসিটি থাক। একটা হিন্দিতে কথা আছে, আশা করি আপনারা সবাই বুঝবেন, जो दिखता है वो बिकता है, পহলে দর্শনধারী ফির কর্ম বিচারি। তো দর্শনধারী জিনিসটা তো করতে হবে। আজকে আপনাদের সামনে আমি একটা ছোট্ট বক্তব্য রাখছি। আমি যদি ধরে নিই একটা ছেঁড়া ফাটা নোংরা কালো গেঞ্জি পরে একটা চশমা এরকম একটা এরকম করে যদি বসে কিছু দাঁতে পান ভাচার ভাচার করতে করতে কথা বলি, তাহলে কি আপনার কাছে ভালো লাগবে কথাটা? মনে হয় এই সারা কোথা থেকে ছ্যাবলা চলে এসছে, আপনারা তাই ভাববেন। ক্ষমা করবেন, আমার মুখ থেকে একটা অপশব্দ বেরোলো। কিন্তু দর্শনধারী তাদেরকে করাটা এটা আমার কর্তব্যের মধ্যে মনে করি। তাহলে দর্শনধারী হলে তাহলে কর্ম চান্সটা তো পাবে, তারপরে তার নিজের ক্যাপাসিটি। এরপরে নেক্সট জিনিসটা হচ্ছে মেডিকেল।
মেডিকেল ফ্যাসিলিটি সুন্দরবন এলাকায় অলমোস্ট জিরো। কিছু কিছু জায়গায় এমন আছে, আপনারা বিশ্বাস করবেন না, যেখানে একটা কোয়াক সার্ভিস পর্যন্ত নেই। আমি বলছি না যে quack service is very important, ঝোলাছাপ doctor যেটাকে বলা হয়, সেটাও নেই। একটা বাচ্চার জ্বর হয়েছে একশো চার ডিগ্রি চেপে তাকে এরকম ঝুড়ি করে নিয়ে কোথায় মহকুমা হসপিটাল, মানে ছ ঘন্টা আট ঘন্টা হেঁটে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কি ঠিক? না, এটা ঠিক না। তো বেসিক মেডিকেল এডুকেশনটা যদি গ্রামে গ্রামে দেওয়া যায়, ছোটো ছোটো তিরিশ চল্লিশটা ঘর পরিবার আছে এরকম জায়গায় দেওয়া যায়, তাহলে অন্তত জ্বর জ্বালা ফার্স্ট এডটা তো হবে। ফার্স্ট এডটা হওয়ার পরে তারপরে ফার্দার ইয়ের জন্য আজকে আমি অ্যাজ আ ডক্টর আমার এখানে বাঙ্গুর হসপিটালে জানাশোনা আছে, কিন্তু একটা একশো চার ডিগ্রি জ্বরের বাচ্চাকে আমি শুধু ডায়মন্ড হারবার থেকে যদি আমি বাঙ্গুর হসপিটালে আনি, ততক্ষণ সে তো উপরে চলে যাবে। তো তার টেম্পারেচারটাকে নাইনটি এইটের কাছাকাছি এনে তাকে সুষম খাদ্য দিয়ে ঠিকঠাক করে তারপরে ওর কাছে নিয়ে এলাম, ঠিক আছে, এখানে ভালো হলো। এছাড়া আমার রেমেডি রেমেডি হসপিটালে জানাশোনা আছে, রেমেডি হসপিটালের মালিকের সঙ্গে আমার পার্সোনাল জানাশোনা আছে। হ্যাঁ, রেমেডি হসপিটালটা প্রাইভেট, কিন্তু দু চারটে কেস ওরা বিনা পয়সায় করে দেয়, ঠিক আছে, ওটা এখানে করালাম। এরপরে টিম প্রস্থেটিক্স প্রাইভেট লিমিটেড, ওখানে রাহুল দোকানিয়া আছেন, ডক্টর রাহুল দোকানিয়া, ওনার সঙ্গে আমার ব্যক্তিগত ভালো বন্ধুত্ব। এবার কারো হাত নেই পা নেই, প্রস্থেটিক লিম্বটা করে দিল। প্রস্থেটিক লিম্বটা হলে সে কিছু করে খেতে পারবে, হাঁটতে পারবে, পাই নেই তো হাঁটবে কী করে, ব্যবস্থা করে দিল। প্রস্থেটিক এড কিছু দেওয়ার সেটা দিল, করে করলো। এইগুলো হচ্ছে আমার পারপাস। এইসব জিনিস নিয়ে আমি এটার জন্যই জয়েন করেছি। আগামী দিনে আমার ইচ্ছা আছে যত তাড়াতাড়ি সম্ভব ওখানে একটা স্কুল খোলা আর ফার্স্ট এড ট্রেনিং দেওয়া, ফার্স্ট এড মেডিকেল।
এই ভিডিওটা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা সকলকে বলবো, আপনারা আসুন, আপনারা আসুন। পৃথিবীতে আমি বিশ্বাস করি এমন কোনো লোক নেই যে আরেকটা লোককে হেল্প করতে পারে না, এরকম লোক কেউ নেই। আপনারা বিশ্বাস করবেন হয়তো বা নাও করতে পারেন, কিন্তু আমি যেটা আমার সঙ্গে ঘটেছে সেটা আমি বলছি। আমি আজ থেকে সাত আট মাস আগে আমি গেছিলাম ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে আমি প্রথমবার গেছি জীবনে, আমি কোনোদিন ব্যাঙ্গালোর যাইনি। এবার আমি যাদের সঙ্গে গেছি কোনোভাবে তাদের সঙ্গে দল ছাড়া হয়ে গেছে। আমি ব্যাঙ্গালোর বাস স্ট্যান্ডে একলা, আমার কাছে মোবাইল নেই, মোবাইল আমার ওই গ্রুপের মধ্যে একজনের কাছে আমার মোবাইল রয়েছে। এবার আমি দল ছাড়া, এবার আমি কি করব, কোন বাসে যাব, ওখানকার ভাষা আপনারা জানেন সব গোল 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 গোল, কোনো বাস কিছু পড়তে পারছি না। আমার উদ্দেশ্য হচ্ছে যে কোনো মতে হোটেলটায় পৌঁছে যাই, কিন্তু যাবো কী করে? ওখানে আমি একজনকে ইংরেজিতে বলছি, সে বুঝতে পারলো না, কিন্তু বুঝতে পারছে না আমার কথা। একজন অন্ধ লোক এমনি ডানটা নিয়ে আসছেন, সে ভদ্রলোক আমাকে ইংরেজিতে হঠাৎ জিজ্ঞেস করলো, খুব একটা না, যাই হোক, যে আমি কোথায় যেতে চাইছি। আমি বললাম আমি এরকম জায়গায় যেতে চাইছি। ওই ভদ্রলোক আমাকে বললো যে এত নম্বর বাসটা দেখুন, নম্বরগুলো তো বুঝতে পারছি কিন্তু বাদ বাকি লেখাটা তো বুঝতে পারছি না। আমি সেই লেখা বাসে গিয়ে বসলাম, বললাম যে আমাকে এই হোটেলের সামনে নামিয়ে দেবেন, নামিয়ে দিল। এবার আমার যে গ্রুপ ছিল তারা চলে এলো, রাগারাগি একটা যেটা হয় সেটা আলাদা কথা। এবার যে অন্ধ লোক আমাকে হেল্প করতে পারে না পারে, সেটা তো আমি প্রুফ করে দিলাম, আমার সঙ্গে নাকি হয়েছে, অন্ধ লোকও পারে।
তো অতএব পৃথিবীতে সবাই সবাইকে হেল্প করতে পারে। আপনারাও আসুন প্লিজ, আমাদের জোড়হাতে সবাইকে বলছি আপনারা আসুন, এসে জয়েন করুন হয় আমাদের এই অর্গানাইজেশনে জয়েন করুন, হেল্প করুন। আজকে একটা অর্গানাইজেশন চলছে, তার জন্য একটু ফান্ডও দরকার হয়। আমরা কেউ পকেট মানি চাইছি না। আজকে সুব্রত ক্যাল যিনি প্রতিষ্ঠাতা, তার নিজস্ব ইনকাম আছে, তার নিজের ফ্যামিলি চালাবার মতন তার আছে, তার জমি জায়গা আছে, সে সে এটার থেকে খায় না। আমি একজন ডাক্তার, আমি ফিস বেশি নিই, আমি দশ টাকা নিই, আমার নিজস্ব বাড়ি ঘর দুয়ার আছে, আমার দুই দুই মেয়ে এস্টাবলিশ, আমারও খাওয়ার জন্য পয়সা লাগে না, ঠাকুরের কৃপায় চলে যায়, আপনাদের আশীর্বাদে আমার চলে যায়, ঠিক আছে। এবার আমি যদি ওখানে গিয়ে আমি ফ্রি পেশেন্ট দেখছি, আমার সামর্থ্য মতন আমি ওষুধ কিনে দিচ্ছি, আপনারাও আসুন। আপনারা যদি আরও কিছু টাকা পয়সা আমাদের কাছে আসে তাহলে আমরা আরও ট্রিটমেন্ট করাতে পারি। আজকে একটা যদি সোনোগ্রাফি করাতে হয়, সেই ক্যাশটা তো দেওয়ার মতো আমার কাছে পয়সা নেই, হয়তো মাসে একটা সোনোগ্রাফি করে দিতে পারি, কিন্তু আজকে অনেক গ্রামাঞ্চলে অনেক সোনোগ্রাফি করাবার দরকার হতে পারে। ওখানে বাচ্চা জন্মাচ্ছে, শিশু জন্মাচ্ছে, আমি গাইনো নয়, আমি কোনো গাইনোকো নিয়ে গেলাম, সব গাইনো কি আমার কথায় চলে যাবে? আজকে যারা শুনছেন এটা, তাদের মধ্যে যদি কেউ গাইনি হন, আপনাকে আপনাকে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনি আমাদের এখানে জয়েন করুন। গ্রামাঞ্চলে গাইনির প্রচণ্ড ডিমান্ড, প্রচণ্ড দরকার, কিন্তু গাইনি নেই। আসুন, আপনি সপ্তাহে একদিন দিন, আপনাকে আমরা নিয়ে যাব, নিয়ে আবার এসে ছেড়ে দেবো, একদিন বসুন না, হাত জোড় করে আমি বলছি। তারপরে যদি কেউ নার্ভের হন, নিউরোলজিস্ট যদি কেউ হন, খুব দরকার। কার্ডিওলজিস্ট হন, গ্রামে কার্ডিওলজি প্রবলেম হয় না তা না। আমি গড়িয়া অঞ্চলে সব থেকে নাম করা বা ওয়ান অফ the most নাম করা কার্ডিওলজিস্ট ডক্টর এস কে রায়কে ইহ মাধ্যমে আমি রিকোয়েস্ট করছি, ডাক্তারবাবু আপনি আমাদের ট্রাস্ট জয়েন করুন, ঠিক আছে। ডক্টর ভট্টাচার্যকে বলছি আপনি জয়েন করুন। ডক্টর সুদেশ শাহ এবং ডক্টর তীর্থঙ্কর ভট্টাচার্য, যিনি যারা দুজনেই অসিওলজিস্ট অর্থোপেডিক, তাদেরকে বলছি আপনারা জয়েন করুন। ডক্টর বিক্রম ব্যানার্জি, যিনি এখানকার নাম করা চাইল্ড স্পেশালিস্ট, ওনাকে বলছি, ডক্টর রেখা ব্যানার্জিকে বলছি আপনারা জয়েন করুন, প্লিজ জয়েন করুন, সপ্তাহে একদিন করে টাইম দিন, অনেক উপকার হবে।